Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 8-এর ray o martin proshno bichitra থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য বাংলা যেটা প্রথম সেট দেওয়া হয়েছে, দেখো 1 নম্বর স্কুল বালুরঘাট হাই স্কুল, এই স্কুলের কোশ্চেন পেপারটা আমরা সলভ করে নেব। দেখো, আমাদের 1 নম্বর সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, আদাব গল্পে কোন নদীর উল্লেখ আছে? আনসার হবে বুড়িগঙ্গা। জেলখানার চিঠি সুভাষচন্দ্র বসু লিখেছিলেন মান্দালয় থেকে। সুভার গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। স্বাধীনতা কবিতাটি তর্জমা করেছেন, আনসার হচ্ছে দেখো মুকুল গুহ ও শক্তি চট্টোপাধ্যায়। 1.5 ঘুমপাড়ানি মাসিপিসি কখন থাকতে ওঠে? আনসার হবে রাত। ঘুরে দাঁড়াও এর অর্থ দেখো প্রতিবাদ করো। পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? এটা হচ্ছে দেখো কর্মধারয় সমাস। আমি তখন পড়তে থাকবো রেখাঙ্কিত ক্রিয়াটি হলো ঘটমান ভবিষ্যৎ। এরপরে আপনাদিগের এই চলিত ভাষার রূপটি হলো অপশান ঘ আপনাদের। নেক্সট, ব্যাসবাক্যের অপর নাম হলো বিগ্রহ বাক্য। আর ক্রিয়ার কালকে আমরা প্রধানত যে ক ভাগে ভাগ করতে পারি, এটা আমরা জানি 3 ভাগে ভাগ করতে পারি। এরপরে দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো আনসার দেখে নেব। প্রথম প্রশ্ন, রঞ্জন কত বছর আগে কলকাতায় এসেছিল? 15 বছর আগে। সুভার পিতার নাম বাণীকণ্ঠ। আদাব গল্পটি কোন সময়ের প্রেক্ষাপটে রচিত? আমি ছায়া থেকে দেখাচ্ছি 161 পাতায়। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের একবারে শেষ পর্বে 1946 খ্রিস্টাব্দ, মানে এই শেষ পর্বে ঘটে যাওয়া হিন্দু মুসলিম দাঙ্গার সময়ের কথা আদাব গল্পে রয়েছে। এরপরে বলছে দেখো যে স্বাধীনতা কোন পথ দিয়ে কোনোদিনই আসবে না। লিখবে ভয় বা সমঝোতার মধ্য দিয়ে কোনোদিনই স্বাধীনতা আসবে না। লোকটা জানলই না কবিতায় লোকটির দু আঙুলের ফাঁক দিয়ে কি খসে পড়লো? জীবন। এরপরে সাল মাহিনার হিসাব তো নেই, মাসি পিসিদের সাল মাহিনার হিসাব নেই কেন? 202 পাতায় আনসার দেওয়া হয়েছে, তবে 1 নম্বরের জন্য এত বড় তোমরা লিখবে না। যাদের কথাটা না লিখে তোমরা এখানে কেটে তাদের লিখবে। লিখবে তাদের কোনো ছুটি বা বিশ্রাম নেই, রোজকার একঘেয়েমিতে আর জীবনের জটিলতায় তাদের কোনো আনন্দ নেই, নেই কোনো অনুষ্ঠানের আড়ম্বর, তাদের কাছে নতুন একটি দিনেরও কোনো বিশেষ তাৎপর্য নেই। তাই এরকমভাবে লিখবে যে তাই মাসি পিসিদের সাল মাহিনার কোনো হিসেব নেই। এরপরে নেক্সট দেখো, বর্তমান কাল বলতে কি বোঝায় একটি উদাহরণ সহ লেখো। 277 পাতায় দেওয়া হয়েছে যে ক্রিয়া চিরকালই ঘটে বা এখনো ঘটছে বা ঘটে চলেছে তাকে বলা হয় বর্তমান কাল। যেমন আমি লেখাপড়া করি, ছেলেরা ফুটবল খেলছে, এগুলো হচ্ছে উদাহরণ। এরপরে সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। 284 পাতায় অনেকগুলো পার্থক্য দেওয়া হয়েছে।
একটি পার্থক্য বলেছে, তোমরা লিখবে সন্ধি। দেখো পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে, যেমন বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়। আর সমাস হচ্ছে পরস্পর সম্বন্ধ বিশিষ্ট দুই বা ততোধিক পদের মিলনে গঠিত পদের নাম সমাস। যেমন বিদ্যা দানের নিমিত্ত আলয়, মানে বিদ্যা দানের জন্য আলয়, সেটা হচ্ছে বিদ্যালয়। এরপরে নেক্সট, সমাস শব্দটির সাধারণ অর্থ লেখো। সাধারণ অর্থ হচ্ছে সংক্ষেপ। এরপরে সাধু ও চলিত রীতির একটি করে বৈশিষ্ট্য লেখো। সাধু রীতির দেখো বৈশিষ্ট্য তোমরা লিখতে পারো, এটা একদম সংক্ষেপে লিখতে পারো যে তৎসম শব্দের প্রয়োগ বেশি। এছাড়া এই বৈশিষ্ট্য চাইলেও লিখতে পারো, যে কোনো একটা বৈশিষ্ট্য লিখবে। দেখো এটাতে বলছে যে সর্বনাম ও ক্রিয়াপদের রূপগুলি পূর্ণ ও বিস্তৃত এবং তাদের মূল স্থানীয়। যেমন সর্বনাম তাহারা, যাহারা, তাহাকে, উহাকে ইত্যাদি। ক্রিয়া কোনগুলো হইয়া, থাকিয়া, পড়িয়া, খাইয়া। তাহলে সর্বনাম এবং ক্রিয়াপদের পূর্ণ রূপগুলো ব্যবহৃত হয়। আর চলিত ভাষার ক্ষেত্রে দেখো, চলিত ভাষার ক্ষেত্রে আমরা এটা লিখতে পারবো যে সর্বনাম এবং ক্রিয়াপদের রূপগুলি সংক্ষিপ্ত। যাহারা না বলে দেখো এখানে আমরা বলছিলাম যাহারা, সেখানে আমরা কি বলছি যারা। একই রকম ভাবে তাহারা না বলে আমরা বলতে পারবো তারা, তাহাকে না বলে তাকে, এরকম ভাবে আমরা লিখতে পারবো। এবং ক্রিয়া দেখো হইয়া না লিখে আমরা লিখবো হয়ে। সাধুতে আমরা যেটা লিখছিলাম থাকিয়া, সেটা লিখছি আমরা থেকে। পড়িয়াকে লিখছি আমরা এখানে পড়ে, দেখিয়াকে দেখে, খাইয়াকে লিখছি আমরা খেয়ে। তাহলে এগুলো তোমরা লিখবে। তাহলে একটা করে বৈশিষ্ট্য তোমরা লিখছো। এরপরে সেদিকটা দরজা বন্ধ না সূচক বাক্যে পরিবর্তন করো। তোমরা লিখবে সেদিকটার দরজা খোলা নেই। এরপরে ডাক্তারকে কোথা থেকে ডেকে আনা হয়? নবাবগঞ্জ। এরপরে কোন স্টেশন থেকে অপুরা ট্রেন ধরেছিল? মাঝের পাড়া স্টেশন। তিনের দাগের প্রশ্নগুলো আনসার দেখে নেব। প্রথমেই বলেছে দেখো, রাগে ফুঁসছিল রঞ্জন, রঞ্জনের পরিচয় দাও। শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায় রচিত পরাজয় গল্পের মূল নায়ক হলো স্ট্রাইকার রঞ্জন সরকার। তারপর লিখবে পুরনো ক্লাবের সঙ্গে 15 বছরের সুদীর্ঘ সম্পর্কের খতিয়ান দেখলে তার সুখী সম্পন্ন প্রতিষ্ঠিত জীবনের প্রতিচ্ছবি বা ছবি ফুটে ওঠে। সে এতকাল যথেষ্ট গুরুত্ব, সম্মান আর সম্ভ্রমের আসনে অধিষ্ঠিত ছিল, কিন্তু এখন নতুন খেলোয়াড়দের আর যারা ক্লাব ছেড়ে যাবার কথা ভাবছে তাদের উপর বেশি নজর দিতে গিয়ে ক্লাব কর্তারা তাকে ছেঁটে ফেলতে চাইছেন। এরকম ভাবে লিখবে তোমরা সংক্ষেপে। এরপরে নেক্সট বলছে দেখো, নাগরাজনের অ্যালবামের প্রতি সকলে আকৃষ্ট হয়ে পড়লো কেন? স্কুলের ছেলেমেয়েরা দিন তিনেক হলো নাগরাজনের অ্যালবামের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। নাগরাজন সেই অ্যালবামটি আনন্দিত মনে সবাইকে দেখতে দিত, একটু অধৈর্য হতো না। রাজাপ্পার অ্যালবামের থেকে চোখ সরিয়ে নাগরাজনের সিঙ্গাপুর থেকে আসা অ্যালবামটির প্রতি সকলে আকৃষ্ট হয়ে পড়ার এটি সবচেয়ে বড় কারণ, যে সে অধৈর্য হতো না, সবাইকে দেখতে দিত আনন্দ সহকারে। এরপরে মানুষ পরাধীন হয় কখন?
156 পাতায় দেওয়া হয়েছে, মানুষ যখন অন্য কোনো মানুষ বা রাষ্ট্রশক্তির অধীনতা স্বীকারে বাধ্য হয়, অর্থাৎ তাকে অপরের বশ্যতা স্বীকার করতে হয়, তখন সে পরাধীন হয়ে পড়ে। শিকল পরা ছল বলতে কবি প্রকৃতপক্ষে কি বোঝাতে চেয়েছেন? লিখবে, শিকল পরার গান শীর্ষক কবিতায় কবি কাজী নজরুল ইসলাম শিকল পরা ছল বলতে প্রকৃতপক্ষে পরাধীন ভারতবর্ষে মুক্তিকামী স্বাধীনতা যোদ্ধাদের কারাবরণকে বোঝাতে চেয়েছেন। এটা পেজ নাম্বার 170। এরপরে চারের দাগের প্রশ্ন, গ্রাম ছেড়ে যাওয়ার সময় অপুদের গরুর গাড়ি কখন স্টেশনে পৌঁছেছিল এবং তার সাথে আছে যে অপু স্টেশনে পৌঁছে কি কি দেখলো। লিখবে যে গ্রাম ছেড়ে যাওয়ার সময় অপুদের গরুর গাড়ি রাত্রি 10টার সময় স্টেশনে পৌঁছেছিল। আর কি কি দেখলো? গাড়ি থেকে নেমে দারুণ উৎসাহ ও কৌতূহল নিয়ে অপু স্টেশনের প্ল্যাটফর্মে হাজির হয়। ট্রেন অনেক আগেই চলে যাওয়ায় অপু তখন ট্রেন দেখতে পায়নি। প্ল্যাটফর্মে অনেক তামাক রাখা ছিল। রেলের দুজন লোক একটি লোহার কলে তামাকের গাঁট চাপিয়ে কিছু করছিল। জ্যোৎস্নায় রেলের লাইন চকচক করছিল। রেল লাইনের ধারে উঁচু খুঁটির সঙ্গে দুদিকেই লাল আলো লাগানো ছিল। স্টেশনের ঘরে টেবিলের ওপর লণ্ঠন জ্বলছিল। সেই ঘরে অনেক বাঁধানো খাতাপত্র ছিল। স্টেশনের বাবু টেলিগ্রাফের কল নিয়ে কাজ করছিলেন। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো সলভ করব। কম বেশি 150 শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, একক প্রচেষ্টায় এরূপ বিরাট কাজের দৃষ্টান্ত বিরল। কোন কাজের কথা বলা হয়েছে? একে বিরাট কাজ বলার কারণ কি? প্রশ্নোদ্ধৃত অংশটি হীরেন্দ্রনাথ দত্ত রচিত হরিচরণ বন্দ্যোপাধ্যায় শীর্ষক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এখানে উদ্ধৃত অংশে এরূপ কাজ বলতে বঙ্গীয় শব্দকোষ সংকলনের মতো বিরাট কাজের কথা বোঝানো হয়েছে। একে বিরাট কাজ কেন বলা হয়েছে? এই বঙ্গীয় শব্দকোষটির সংকলন হরিচরণ বন্দ্যোপাধ্যায় যখন এই কাজে আত্মনিয়োগ করেন তখন তার 37-38 বছর বয়স। এরপরে সেই 1312 বঙ্গাব্দ থেকে শুরু করে জীবনের 40টি বছর 1352 বঙ্গাব্দ পর্যন্ত এই এক ধ্যান, এক জ্ঞান এবং এক কাজ নিয়ে তিনি কাটিয়েছেন। বাংলা ভাষার এটি বৃহত্তম অভিধান। অভিধান মানে হচ্ছে ডিকশনারি। প্রথমে এই অভিধানটি 105 খণ্ডে মুদ্রিত হয়। পাণ্ডুলিপির কাজ 1330 বঙ্গাব্দে সমাপ্ত হলেও তারপরের প্রায় 10 বছর অভিধানটিতে নানান পরিবর্তন পরিবর্ধনের কাজ চলেছিল। সম্পূর্ণ একা হাতে এই অভিধানটিতে সংকলক বাংলা এবং সংস্কৃত সাহিত্য থেকে প্রত্যেক শব্দের বহুবিধ প্রয়োগের দৃষ্টান্ত উল্লেখ করেছেন। বহু বিদ্যা অনুরাগী বিশিষ্ট মানুষের উদার সহযোগিতায় 1352 বঙ্গাব্দে অভিধানটির মুদ্রণের কাজ শেষ হয়। এই সমস্ত দিক বিবেচনা করেই প্রাবন্ধিক প্রচেষ্টাটিকে বিরাট আখ্যা দিয়েছেন। এরপরে অথবা দিয়ে প্রশ্ন আছে, শোভার সঙ্গে মনুষ্যতর প্রাণীর বন্ধুত্ব কেমন ছিল তা লেখো।
রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পে মূক বধির বালিকা সুভার সঙ্গে পরিবারের বা গ্রামের মানুষজন বা সমবয়সী ছেলে মেয়েদের ঘনিষ্ঠ সম্পর্কের পরিচয় সেভাবে ফুটে ওঠেনি। অথচ তাদের গোয়াল ঘরে দুটো মূক পশু গাভী সর্বস্বী ও পাঙ্গুলির সঙ্গে তার অন্তরঙ্গতার ছবি গল্পে ধরা পড়েছে। সুভার মুখে কখনো তারা তাদের নাম শোনেনি, অথচ তার পায়ের শব্দেই তারা তার উপস্থিতি টের পেত। তাদের প্রতি সুভার অনুভূতিটি তারা স্পষ্ট বুঝত। সারাদিনে নিয়মিতভাবে সুভা তাদের কাছে যাতায়াত করত, তাদের আদর করে আসতো যেমন, তেমনি দুঃখ কষ্টে সান্ত্বনাও খুঁজতে হাজির হতো। গাভী দুটিও যথাসাধ্য তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করত। এছাড়া ছাগল বিড়াল ছানারাও সুভার প্রতি যথেষ্ট আনুগত্য প্রকাশ করত। বিশেষত বিড়াল ছানাটি দিন রাতে সুভার কোলে উঠে ঘুমানোর আয়োজন করত এবং সুভা তার ঘাড়ে পিঠে নরম হাত বুলিয়ে দিলে যে তার ঘুম আসতে সুবিধা হবে তা ইঙ্গিতে ব্যক্ত করত। কিন্তু সর্বস্বী ও পাঙ্গুলির সঙ্গে সুভার যে আন্তরিক হৃদ্যতা গড়ে উঠেছিল, ছাগল বা বিড়াল ছানার প্রতি তার তেমন গভীর মৈত্রীর অনুভূতি ছিল না। Page number 188। Next, Hindu মুসলমান সম্প্রীতির আবহ আদাব গল্পে কিভাবে রচিত হয়েছে তা বিশ্লেষণ করো। দেখো আমি এটা বলছি না, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করবে এবং দেখো এখানে তোমাদের এই জায়গাগুলো লিখবে, এখান থেকে শুরু করে একদম এতটা, কেমন এতটা পর্যন্ত তোমরা লিখবে। নেক্সট 5.3 মাসি পিসি কবিতায় এই মাসি পিসি কারা, তাদের জীবনের কোন ছবি এই কবিতায় তুমি খুঁজে পাও? একালের অন্যতম খ্যাতিমান কবি জয় গোস্বামীর লেখা মাসি পিসি কবিতায় মাসি পিসি হলেন দরিদ্র শ্রমজীবী মহিলারা, যারা সংসার চালানোর তাগিদে কাক ভরে বনগাঁ বা লালগোলার মতো বিভিন্ন ট্রেনগুলোতে আইনের চোখকে ফাঁকি দিয়ে চালের বস্তা তুলে দেন। এখানে তাদের জীবনে যে ছবি ফুটে উঠেছে সেটা দেখো আলোচ্য কবিতায় এই অসহায় কঠোর জীবন সংগ্রামী মাসি পিসিদের জীবনের চিরন্তন ছবি আঁকা হয়েছে। রাতের অন্ধকার দূর হয়ে ভোরের আলো ফুটে ওঠার আগে তারা ঘুম থেকে ওঠেন। স্বপ্নের আবেশ তাদের জন্য প্রযোজ্য নয়। শুকতারা যখন ছাদের ধারে এসে থমকে দাঁড়ায়, তালগাছের আড়ালে যখন চাঁদ থেমে যায়, অর্থাৎ ভোর হওয়ার কিছুটা আগে ঘুম থেকে উঠে পড়ে তাদের গত রাতের পরনের কাপড় চাপড় কাচতে দেখা যায়। এভাবে নিজের হাতে পরিবারের কাজ সামলে তারা যান রেল স্টেশনের দিকে। কোলে কাঁখের পোটলা পুটলিতে বস্তায় থাকে চাল। পরিবারের পেট ভরানোর অনেকগুলি মুখ তাদেরই রোজগারের মুখাপেক্ষী হয়ে দিন কাটায়। সামান্য রোজগারের তাগিদে তাদের এত শ্রম স্বীকার। দুঃসহ পরিশ্রমের পাশাপাশি চলে পুলিশি নজরদারি, লাঞ্ছনা, গঞ্জনা, বিপত্তি। রেল স্টেশনগুলিতে কর্তব্যরত হোমগার্ডদের নানান ঝামেলা তাদের পোহাতে হয়। বিশেষ সামাজিক উৎসব অনুষ্ঠান তাদের জীবনে কোনো পৃথক তাৎপর্য নিয়ে আসে না।
অপরিবর্তনীয় আশাহীন অনুজ্জ্বল এক পৃথিবীতে তারা নিজেদের বেঁচে থাকার ক্ষীণ তাগিদটুকু নিয়েই অবস্থান করেন। তাহলে এই জায়গাটা তোমরা লিখবে পেজ নাম্বার 203। এরপর দেখো কবি হায় হায় কোন প্রসঙ্গে বলেছেন, কেন বলেছেন? দেখো কবি সুভাষ মুখোপাধ্যায় তার লোকটা জানলই না কবিতায় একজন সাবধানী, সঞ্চয়ী এবং অর্থ সর্বস্ব মানুষের জীবনের শোচনীয় পরিণামের সূত্রে খেদ, অনুতাপ ও আক্ষেপ প্রকাশ করতে হায় হায় শব্দ বন্ধের প্রয়োগ ঘটিয়েছেন। কেন এরকম বলেছেন? জামার বাঁদিকের বুক পকেটের অর্থাৎ গচ্ছিত টাকা কড়ির প্রতি অতি সচেতনতায় মানুষটি জীবনের কোনো মহত্তর উদ্দেশ্যই চরিতার্থ করতে পারেনি। অন্তত সম্ভাবনাময় জীবনে ক্ষুদ্র ভাবের সংকীর্ণতা আঁকড়ে তিনি থেকেছেন। এইভাবে ইহকাল ও পরকালের যাবতীয় সম্ভাবনা তিনি নষ্ট করেছেন। অর্থ উপার্জন বা সঞ্চয় করলেও তা কোনো কাজে আসেনি। এভাবে নশ্বর জীবন কোনো ক্রমে অতিবাহিত করলেও মৃত্যুর পর কেউ মানুষকে মনে রাখে না। কবিতায় মানুষটির জীবনের অসারতার কথা ভেবে এবং তার অসহায়তায় বেদনাবোধ করে কবি হায় হায় করে উঠেছেন। নেক্সট, নিশ্চিন্দিপুরে অপুর দেখা শেষ চড়ক মেলার পরিচয় দাও। এই প্রসঙ্গে অপুর মনোভাবের পরিচয় দাও। নিশ্চিন্দিপুরের যে চড়ক মেলা সেটা এখানে ব্যাখ্যা করা হয়েছে। দেখো এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত তোমরা লিখবে, পেজ নাম্বার 247। কিন্তু এখানে অপুর মনোভাবের যে জায়গাটা ছিল 2 নম্বর ছিল, সেই জায়গাটা নেই। তোমরা এখানে টেক্সট বুক থেকে লিখে নিতে পারবে, বা আমি বলে দিচ্ছি এই জায়গাটা তোমরা শুনে শুনেও লিখতে পারো যে মেলা থেকে ফেরার সময় অপুর মনে হয়েছিল যে তারা যেখানে উঠে যাচ্ছে সেখানে এমন গোষ্ঠ বিহার হয় কি। হয়তো তারা যেখানে উঠে যাচ্ছে সেখানে চড়ক মেলা দেখার সুযোগ পাবে না। তার সাথে সে ভাবে যে নতুন স্থানে যদি চড়কের মেলা না হয় তাহলে সে তার বাবাকে সেই মেলার দিনগুলিতে নিশ্চিন্তপুরে চড়কের মেলা দেখতে আসার জন্য অনুরোধ করবে এবং সেই সময় 2-3 দিন খুড়িমাদের বাড়িতে থাকবেন। জন্মভূমিতে শেষবারের প্রতি চড়ক মেলা দেখার পরে অপুর এমন আবেগপূর্ণ মনোভাবের পরিচয় পাওয়া যায়। কেমন মানে এই জায়গাটা তোমরা আমি যেভাবে বললাম এই প্রশ্নের আনসারটা তোমরা বানিয়ে বানিয়ে বা আমি যেভাবে বললাম সেটা শুনে শুনে লিখবে। অথবা দিয়ে প্রশ্ন, অজয়কে তার সঙ্গে অপুর কিভাবে বন্ধুত্ব হলো লেখো। অজয় হলো নীলমণি হাজরার যাত্রার দলের একজন শিশু অভিনেতা। বাবার সঙ্গে দেখতে যাওয়া যাত্রাপালায় অপুকেই রাজপুত্রের ভূমিকায় অবতীর্ণ হতে দেখেছে। কিভাবে বন্ধুত্ব হলো? টুকটুকে চেহারার অভিনেতা অজয়ের সঙ্গে আলাপ করতে অপুর খুব ইচ্ছে করে। যাত্রাপালা দেখার ফাঁকে সলজ্জভাবে তাকে পান খাবে কিনা জিজ্ঞাসা করে। অজয় কিছুটা অবাক হয়ে বলে, তুমি খাওয়াবে, নিয়ে এসো না। এভাবেই দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তো এই জায়গাটা তোমরা লিখবে।
এরপর দেখো রাইটিং স্কিল দেওয়া হয়েছে, পত্র রচনা এবং এখানে প্রবন্ধ দেওয়া হয়েছে। এগুলোর আনসার আমি আমাদের চ্যানেলের কমিউনিটি সেকশনে পোস্ট করে দেবো। এছাড়া আমাদের যেটা টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও আমি শেয়ার করে দেবো। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে 1 নম্বর স্কুলের বাংলার সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং প্রশ্ন বিচিত্রা থেকে বিভিন্ন সাবজেক্টের যে সলিউশনের ক্লাসগুলো শুরু হয়ে গেছে সেগুলো তোমরা দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস 8-এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টের মধ্যে তোমরা পুরোনো ক্লাসগুলো পেয়ে যাবে এবং ভবিষ্যতে তৃতীয় পর্বে মূল্যায়নের জন্য বাংলা, ইংরাজি, পরিবেশ বিজ্ঞান, গণিত সমস্ত বিষয়ের সমাধানগুলো তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো তোমরা ক্লাস 8-এর রায় মার্টিনের প্লেলিস্ট থেকে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই। তোমরা সবাই ভালো থেকো। All the very best.